অবিশ্বাস্য রেকর্ড বইয়ে নতুন নাম। হংকং সিক্সেসের মঞ্চে ব্যাট হাতে যেন প্রলয় দেখালেন পাকিস্তানের আব্দুল সামাদ। মাত্র 10টি বলে 50! এমন বিধ্বংসী ইনিংস আগে কি কখনো দেখেছেন? স্বাগত জানাচ্ছি গনবেলা নিউজের বিশেষ স্পোর্টস আপডেটে। হংকং সিক্সেস টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে ইতিহাস গড়লেন পাক ওপেনার আব্দুল সামাদ। তার ঝড়ো ব্যাটিংয়ে মাত্র 3 ওভার 5 বলেই 103 রানের বিশাল লক্ষ্য পেরিয়ে গেল পাকিস্তান। ম্যাচের শুরুটা কিন্তু ছিল দক্ষিণ আফ্রিকার পক্ষেই। টস জিতে আগে ব্যাট করে তারা নির্ধারিত 6 ওভারে 3 উইকেট হারিয়ে 102 রানের একটি বড় স্কোর দাঁড় করায়। এই ছোট ফরম্যাটের ক্রিকেটে এটি ছিল বেশ চ্যালেঞ্জিং একটি লক্ষ্য। কিন্তু লক্ষ্য তাড়া করতে নেমে সেই চাপকে মুহূর্তেই উড়িয়ে দেন পাকিস্তানের দুই ওপেনার আব্দুল সামাদ এবং খাজা নাফে। শুরু থেকেই তারা ছিলেন অবিশ্বাস্য। রেকর্ড বইয়ের নতুন নাম। হংকং সিক্সেসের মঞ্চে ব্যাট হাতে যেন প্রলয় দেখালেন পাকিস্তানের আব্দুল সামাদ। মাত্র 10টি বলে 50! এমন বিধ্বংসী ইনিংস আগে কি কখনো দেখেছেন? স্বাগত জানাচ্ছি গনবেলা নিউজের বিশেষ স্পোর্টস আপডেটে। হংকং সিক্সেস টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে ইতিহাস গড়লেন পাক ওপেনার আব্দুল সামাদ। তার ঝড়ো ব্যাটিংয়ে মাত্র 3 ওভার 5 বলেই 103 রানের বিশাল লক্ষ্য পেরিয়ে গেল পাকিস্তান। ম্যাচের শুরুটা কিন্তু ছিল দক্ষিণ আফ্রিকার পক্ষেই। টস জিতে আগে ব্যাট করে তারা নির্ধারিত 6 ওভারে 3 উইকেট হারিয়ে 102 রানের একটি বড় স্কোর দাঁড় করায়। এই ছোট ফরম্যাটের ক্রিকেটে এটি ছিল বেশ চ্যালেঞ্জিং একটি লক্ষ্য। কিন্তু লক্ষ্য তাড়া করতে নেমে সেই চাপকে মুহূর্তেই উড়িয়ে দেন পাকিস্তানের দুই ওপেনার আব্দুল সামাদ এবং খাজা নাফে। শুরু থেকেই তারা ছিলেন আগ্রাসী মেজাজে, যেন ছক্কা ছাড়া অন্য কোনো শট খেলবেন না এমন পণ করেই নেমেছিলেন। ওপেনিং জুটি মাত্র 62 রান যোগ করে। 13 বলে 4টি ছক্কা ও 2 চারে 36 রান করে যখন নাফে ফেরেন, তখনও কিন্তু রানের গতি ছিল তুফান গতিতে। কিন্তু আসল চমকটা বাকি ছিল। এরপর আর কোনো উইকেট পড়তে দেননি সামাদ। ক্রিজে এলেন আব্বাস আফ্রিদি, কিন্তু শো টাইম ছিল সম্পূর্ণই সামাদের। প্রতিটা বল যেন তার ব্যাটের সঙ্গে দেখা করার জন্যই এসেছিল। ম্যাচের মোড় ঘোরানো সেই মুহূর্ত, ইনিংসের চতুর্থ ওভারে দক্ষিণ আফ্রিকার বোলার জর্ডান মরিসের ওপর রীতিমতো চড়াও হন সামাদ। টানা 5টি বিশাল ছক্কা হাঁকিয়ে মুহূর্তেই তিনি পৌঁছে যান তার ঐতিহাসিক ফিফটিতে। মাত্র 10টি বলে। ক্রিকেট ইতিহাসে এই ধরনের বিধ্বংসী ইনিংসের উদাহরণ খুবই কম দেখা যায়। এই মহাকাব্যিক ইনিংসে সামাদ হাঁকিয়েছেন মোট 8টি ছক্কা। অন্যদিকে শেষের দিকে 2 বলে 2 ছক্কায় অপরাজিত 12 রান করে দারুণ সঙ্গ দেন আব্বাস আফ্রিদি। এই দুই ব্যাটসম্যান মিলে মাত্র 3.5 ওভারেই দাপটের সাথে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। 5 উইকেটের বিশাল জয় ছিনিয়ে নেয় পাকিস্তান। আব্দুল সামাদের এই ইনিংস শুধু একটি জয় নয়, এটি ক্রিকেট বিশ্বে এক বিস্ময়কর বার্তা দিল। এই বিধ্বংসী ইনিংস তাকে এনে দিল ক্রিকেট অনুরাগীদের হৃদয়ে এক বিশেষ স্থান। ক্রিকেটের মাঠ থেকে এমন আকর্ষণীয় ও এক্সক্লুসিভ খবরের আপডেট সবার আগে পেতে আমাদের Ganabela News চ্যানেলের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের রিপোর্টে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।